চিপ কোম্পানি এনভিডিয়ার অগ্রযাত্রা চলছেই। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির প্রাণ ভোমরা হচ্ছে এই চিপ। ফলে এনভিডিয়ার ব্যবসায়িক বিকাশই এখন প্রযুক্তি খাতের স্বাভাবিক ঘটনা। সে সুবাদে কোম্পানিটি একের পর এক সমৃদ্ধির মাইল ফলক অর্জন করে সামনে এগিয়ে যাচ্ছে। সফলতার ধারাবাহিকতায় জেনসেন হুয়াং প্রতিষ্ঠিত এই কোম্পানি বিশ্বের ইতিহাসে প্রথম কোম্পানি হিসেবে ৫ ট্রিলিয়ন বা ৫ লাখ কোটি মার্কিন ডলারের বাজার মূলধনের নতুন মাইল ফলক স্পর্শ করেছে। খবর অ্যারাবিয়ান বিজনেসের। বাজার মূলধন ৫ ট্রিলিয়ন ডলারে ওঠার খবরে এনভিডিয়ার শেয়ারের দর ২.৯৯% বেড়ে যায়। এই দাম বাড়ার ফলে দিন শেষে কোম্পানিটির বাজার মূলধন বেড়ে দাঁড়ায় ৫.০৩ ট্রিলিয়ন বা ৫,০৩,০০০ কোটি মার্কিন ডলার। এক মাইল ফলক থেকে আরেক মাইল ফলক অর্জন করতে এনভিডিয়ার তেমন একটা সময় লাগছে না। ২০২৩ সালের জুন মাসে কোম্পানিটি প্রথম ১ ট্রিলিয়ন বা ১ লাখ কোটি ডলারের বাজার মূলধনের মাইল ফলক স্পর্শ করে। তার ২৯ মাসের মাথায় কোম্পানিটি ৫ লাখ কোটি ডলারের মাইল ফলক ছুঁয়ে ফেলল। ১ লাখ কোটি ডলারের বাজার মূলধন থেকে ২ লাখ কোটি ডলারে পৌঁছাতে এনভিডিয়ার সময় লেগেছিল ১৮০ দিন। এরপর ২ লাখ কোটি ডলার থেকে ৩ লাখ কোটি ডলারে যেতে লেগেছে মাত্র ৬৬ দিন। সর্বশেষ ৪ লাখ কোটি ডলার থেকে ৫ লাখ কোটি ডলারে পৌঁছাতে সময় লেগেছে ৭৮ দিন।